মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা তোমাদের পর্ষদ টেস্ট পেপারটি থেকে দুশো সাঁইত্রিশ নম্বর যেটা রয়েছে তোমাদের ফিজিক্যাল সায়েন্সের অর্থাৎ ভৌত বিজ্ঞানের একেবারেই প্রথম সেট, তো সেই প্রথম সেটের যে সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলো ব্যাখ্যা সহ আজ আমরা সম্পূর্ণ সমাধান করব। এরপর একের পর এক প্রতিটা দিনই আমরা জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং গণিতের সমাধান নিয়ে আসব। কাজেই যে সকল মাধ্যমিকের ছাত্রছাত্রী ভিডিওটা দেখছো তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সম্পূর্ণ পর্ষদের পর্ষদ টেস্ট পেপারের যে সমাধান তা তোমরা আমাদের এই আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো এই ভিডিওটা শুরু করি। প্রথম তোমরা দুশো সাঁইত্রিশ পেজে, তোমরা চাইলে তোমাদের টেস্ট পেপারটি খুলে নিতে পারো পর্ষদে দুশো সাঁইত্রিশ পেজে আসো এবং সেখানে দেখো ভৌতবিজ্ঞানের প্রথম সেট এবং প্রথম প্রশ্ন দেওয়া আছে এগারো পয়েন্ট দুই লিটার কোন কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত হবে। এই প্রশ্নটা আমি অলরেডি করিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি একটা ক্লাস নিয়েছিলাম পিভি ইকুয়াল টু এনআরটি অঙ্কের এবং সেখানে খুব সুন্দরভাবে এগুলোকে বুঝিয়ে দিচ্ছি, তাও আমি এখানে করে দিচ্ছি। দেখো আমরা আদর্শ গ্যাস সমীকরণটা জানি যে P V equal to N R T, এই সমীকরণটা আমরা জানি, তাই তো? আচ্ছা, আমরা সাথে আর একটা জিনিস জানি যে বাইশ পয়েন্ট বাইশ পয়েন্ট চার লিটার কোনো গ্যাসে মোল সংখ্যা কত হয়? এক, তাই তো? বাইশ পয়েন্ট চার লিটার কোনো গ্যাসে মোল সংখ্যা যদি এক হয়, আমাদের এখানে কোশ্চেনে দিয়েছে এগারো পয়েন্ট দুই লিটার, তাহলে এগারো পয়েন্ট দুই লিটার আয়তন কোনো গ্যাসে মোল সংখ্যা কত হবে? নিশ্চয়ই একের হাফ, মানে হাফ হবে। হাফ মানে কত আমরা লিখতে পারি তাহলে পিভি ইকুয়াল টু এন এর জায়গায় আমরা লিখতে পারি হাফ আর টি, হাফ মানে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ, তাই তো? হাফ হাফ এটাকে যদি আমরা দশমিকে করে নিই তাহলে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে পিভি ইকুয়াল টু কি আসছে? পিভি ইকুয়াল টু আসছে আমাদের zero point five R T, বোঝা গেল আশা করি। এই zero point five R T রয়েছে তোমাদের অপশন সিতে, তো অপশন সিটা এক্ষেত্রে সঠিক উত্তর হবে। বারো নম্বর প্রশ্ন এক্ষেত্রে বলা আছে ভি বনাম টি, চার্লসের সূত্রের ভি বনাম টি। চারটি অপশন যদি ভালোভাবে লক্ষ্য করো, প্রথমেটি আছে পি বনাম ভি, এটা হবে না, আমাদেরকে কোশ্চেনে দিয়েছে ভি বনাম টি। ডি নম্বর অপশনটা দেখো আছে, এই অপশনটা দেখো পি বনাম ভি, এটা হবে না, এটাও দেখো পি বনাম ভি হবে না, এখানে একমাত্র বেঁচে রইল অপশন এ ভি বনাম টি, সুতরাং এটাই আমরা সঠিক উত্তর করব। আচ্ছা, এরপর হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, একের থেকে তিনের প্রশ্ন বলা হচ্ছে যে গ্রিন হাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? তো আমরা জানি যে প্রধান গ্রিন হাউস গ্যাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড হচ্ছে একটা উষ্ণতম গ্যাস, মানে এর তাপমাত্রা বেশি, তাপমাত্রা বৃদ্ধি ঘটায়। সুতরাং এক্ষেত্রে আমরা সঠিক উত্তর ধরে নেব সিও টু, অর্থাৎ অপশন সি হবে এক্ষেত্রে সঠিক উত্তর।
ওয়ান পয়েন্ট ফোর, প্রদত্ত ধাতুগুলির কোনটির প্রসারণ শনাক্ত ন্যূনতম হওয়ায় বিভিন্ন কাজে ব্যবহৃত হয়? মানে তোমাকে যে চারটি দেওয়া হয়েছে সে তার মধ্যে তোমাদের কোনটির প্রসারণ সবচেয়ে কম? তো মনে রাখবে এখানে যে চারটি অপশন দিয়েছে তার মধ্যে প্রসারণ সবচেয়ে কম হয় ইনভারের, এবং এখানে যে চারটি অপশন দিয়েছে তার মধ্যে যদি প্রসারণ সবচেয়ে বেশি হয় কার, তাহলে জানতে হবে তোমাদেরকে তামা। প্রসারণ যদি বেশি বলা হয় তাহলে তামা, এবং কম যেহেতু বলা হয়েছে ইনভার। তোমাদের এটা সঠিকভাবে জানতে গেলে তোমাদের বইয়ে একটা টেবিল দেওয়া থাকবে, দেখবে তাপের অধ্যায়টি খুলবে, সেখানে একটা টেবিল দেওয়া থাকবে এবং সেখানে কিন্তু প্রত্যেকটার তাপীয় প্রসারণ তোমাদের দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে দেখবে ইনভার একেবারে নিচের দিকে আছে এবং তামা ওপর দিকে আছে, ঠিক আছে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ইনভার। ওয়ান পয়েন্ট ফাইভ, ওয়ান পয়েন্ট ফাইভে বলা হচ্ছে প্রদত্ত কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? এক্স রশ্মি, গামা রশ্মি, অবলোহিত রশ্মি, অতিবেগুনি রশ্মি, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের অপশন সি, যেহেতু সবচেয়ে বেশি বলা হচ্ছে, সবচেয়ে বেশি হচ্ছে অবলোহিত রশ্মি, অবলোহিত রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। এবং যদি বলা হতো যে সবচেয়ে কম কার, তাহলে সবচেয়ে কম হচ্ছে গামা রশ্মি, গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা অবলোহিত রশ্মি থেকেও কিন্তু রেডিও তরঙ্গর আরো বেশি, কিন্তু যেহেতু আমাদের রেডিও তরঙ্গ অপশনে নেই, সুতরাং অবলোহিত রশ্মিটা এক্ষেত্রে উত্তর হবে। ওয়ান পয়েন্ট সিক্স, একটা পাতলা উত্তল লেন্সের টু এফ দূরে রাখলে সৃষ্ট লেন্সের টু এফ দূরে রাখলে সৃষ্ট প্রতিবিম্বের প্রকৃতি কি হবে? টু এফ দূরত্বে যদি রাখা হয় তাহলে মনে রাখবে প্রতিবিম্বের প্রতিবিম্বের যে প্রকৃতি সেটা হয় সদ এবং সম অবশিষ্ট, সদ এবং অবশিষ্ট। ওয়ান পয়েন্ট সেভেন একটা একটা অঙ্ক আছে, বলা হচ্ছে কোনো পরিবাহীর মধ্য দিয়ে দুই মিনিটে একশো কুড়ি কুলম্ব আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত? আমাদেরকে সময়টা দিয়ে দিয়েছে দুই মিনিট, টি ইকুয়াল টু দুই মিনিট মানে কত? একশো কুড়ি সেকেন্ড। আর কিউটা দিয়েছে আমাদেরকে কত? কিউটা দিয়েছে একশো কুড়ি কুলম্ব, ঠিক আছে। আমাদেরকে বের করতে হবে প্রবাহ মাত্রা। তাহলে আমরা সূত্র জানি যে কিউ ইকুয়াল টু IT, এই সূত্র আমরা জানি। তাহলে I equal to কি হবে? I equal to হবে কিউ বাই টি। কিউ মানে কত? কিউ মানে হচ্ছে একশো কুড়ি এবং টি মানে হচ্ছে একশো কুড়ি। তাহলে যদি কেটে যায় তাহলে হবে ওয়ান, এবং যেহেতু আমরা প্রবাহ মাত্রা বের করছি তাহলে এটা হবে অ্যাম্পিয়ার এককটা। তাহলে কত আসছে? One ampere. এবারে দেখো চারটে অপশনের মধ্যে কিন্তু নেই, তো তোমাদের সঠিক উত্তর হিসেবে অপশন বিটা ধরে নিতে হবে। এখানে জিরো পয়েন্ট ওয়ান দেওয়া আছে, হয়তো প্রিন্টিংয়ে মিস্টেক আছে, তোমাদের এটা ওয়ান অ্যাম্পিয়ার অ্যান্সার হবে। আচ্ছা, one point eight, one point এইটে বলা হচ্ছে দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কটা? দীর্ঘ পর্যায় সারণীতে আমরা জানি যে পর্যায় সংখ্যা সাতটি এবং শ্রেণীর সংখ্যা আঠারো আঠারোটি, যেখানে নিষ্ক্রিয় মৌলগুলি রয়েছে, নিষ্ক্রিয় গ্যাসগুলি, ঠিক আছে। তো আঠারোটা শ্রেণী থাকে।
এরপর হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, পরিবাহীর রোধ আর এবং পরিবাহীতে তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ ও প্রবাহ মাত্রার সম্পর্ক কি? আমরা জুলের সূত্র জানি যে এইচ ভ্যারিজ যদি I square আর টি হয়, এবং এক্ষেত্রে আর এবং টি যদি অপরিবর্তিত হয় তাহলে আমরা কি পাবো? এইচ ভ্যারিজ I square, যেটা রয়েছে তোমাদের অপশন সিতে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের জুলের সূত্র। ওয়ান পয়েন্ট টেন বলা হচ্ছে তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হলো, মানে বিটা রশ্মি কোন কণার স্রোত? একটা হয় আলফা রশ্মি, একটা হয় বিটা রশ্মি এবং একটা হয় গামা রশ্মি। তো এক্ষেত্রে মনে রাখতে হবে যে বিটা রশ্মি আমাদের হচ্ছে ইলেকট্রন কণার স্রোত, এবং আলফা রশ্মি যদি বলে তাহলে সেটা হবে তোমাদের প্রোটন কণার স্রোত, ঠিক আছে? আলফা রশ্মি হচ্ছে প্রোটন কণার স্রোত, আর আর তোমাদের যেটা রয়েছে আর একটা আলফা বিটা, একটা রয়েছে গামা, গামা রশ্মি হচ্ছে তোমাদের তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ, ঠিক আছে? তো যেটা দেবে সেটা অ্যান্সার করবে। এরপর হচ্ছে ওয়ান পয়েন্ট ইলেভেন, প্রদত্ত কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মানা হয় না? তো সঠিক উত্তর হবে এল I H, lithium হাইড্রাইডের ক্ষেত্রে অষ্টক নীতি মানা হয় না। আচ্ছা, এরপর হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান টু, প্রদত্ত কোনটি তড়িৎ পরিবহন করে? মনে রাখবে গলিত এনএ প্লাস এনএসিএল তড়িৎ পরিবহন করে, কারণ গলিত এনএসিএল আয়নে ভেঙে যায় এনএ প্লাস সিএল মাইনাস, ঠিক আছে? এই জন্য এটি তড়িৎ পরিবহন করে। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, copper সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের দ্রবণের বর্ণ হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে উৎপন্ন দ্রবণের বর্ণ কি হবে? দেখো কপার সালফেট মানে সিইউ এসও ফোর এর সাথে যদি আমরা N H four O H N H four O H মানে তোমার যেহেতু এখানে জলীয় অ্যামোনিয়া বলেছে, ঠিক আছে, তাহলে এনএইচ ফোর ওএইচ আমরা অ্যাড করি, ঠিক আছে, বিক্রিয়া ঘটাই, তাহলে আমাদের উৎপন্ন হবে C U N H three whole four S O four, ঠিক আছে, এটা আমাদের উৎপন্ন হবে। এবং মনে রাখতে হবে যে এর যে বর্ণ হয় সেটা হয় তোমাদের নীল, ঠিক আছে, নীল বর্ণের এই জটিল লবণটি উৎপন্ন হয়, সুতরাং এক্ষেত্রে উৎপন্ন হবে অপশন সি গাঢ় নীল। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর, প্রদত্ত কোনটি জিঙ্কের আকরিক জিন ব্লেন্ডের সংকেত? আমরা প্রত্যেকে জানি জিন ব্লেন্ডের সংকেত জেড এন এস। আচ্ছা, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ শেষের এমসিকিউ বলা হচ্ছে নিচের কোনটি অ্যালকোহল? আমরা জানি যে অ্যালকোহলের শেষে আমাদের কোন গ্রুপ থাকে? ওএইচ মানে এল, ঠিক আছে। এবং দেখো চারটে অপশন ভালোভাবে লক্ষ্য করলে শেষে যেটি রয়েছে C H three C H two OH, এটা কিন্তু এটা শেষে কিন্তু ওএইচ রয়েছে, তার মানে এটা এল অর্থাৎ অ্যালকোহল, ঠিক আছে। তো এটা অ্যালকোহলের এটা আইইউপিএসি নেম কি হবে? মিথ ইথ ইথানল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একটা অ্যালকোহল। এরপর আমরা গ্রুপ বি এর প্রশ্নগুলিতে চলে যাব। গ্রুপ বি এর প্রথম প্রশ্নগুলি প্রতিটা ওয়ান মার্কসের টু মার্কসের যে অ্যান্সারগুলি আছে টু মার্কসের প্রশ্নের অ্যান্সার সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আনবো। আজকের এই ভিডিওতে ওয়ান নম্বরগুলো শুধু। দুই থেকে একের প্রশ্নটি, জীবাশ্ম জ্বালানির বিকল্প একটি জ্বালানির নাম। তো মনে রাখবে জীবাশ্ম জ্বালানির একটা বিকল্প জ্বালানি হচ্ছে বায়ো বায়োমাস শক্তি, ঠিক আছে, বায়োমাস শক্তি এটা হচ্ছে জীবাশ্ম জ্বালানির একটা বিকল্প উৎস বা জ্বালানি। টু পয়েন্ট টু, বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের নাম সিও টু, ঠিক আছে, সিও টু হচ্ছে একটা গ্যাস। অথবা দিয়ে আছে কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস সংগ্রহ করা হয়? উত্তর হচ্ছে মিথেন, ঠিক আছে, মিথেন সিএইচ ফোর, মিথেন সংগ্রহ করা হয়। টু পয়েন্ট থ্রি, চার্লসের সূত্রে ধ্রুবক কি কি? চার্লসের সূত্রে আমরা ধ্রুবক জানি দুটি, একটা চাপ, গ্যাসের চাপ, আর একটা হচ্ছে গ্যাসের ভর। আর যদি এটা তোমাদের এটা তোমাদের বয়েলের সূত্র দিলে হতো গ্যাসের ভর এবং গ্যাসের উষ্ণতা। অথবা দিয়ে দেওয়া আছে, এটা সত্য মিথ্যে দেওয়া আছে যে উষ্ণতার কেলভিন স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধান সেলসিয়াস স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধানের সমান হয়। অবশ্যই এটা তোমাদের সত্য হবে, ঠিক আছে। এটা তোমরা কেলভিন স্কেল এবং সেলসিয়াস স্কেলের যে সম্পর্কটা আছে গ্যাসের আচরণ অধ্যায়ে, সেখানটাতে যদি ভালো করে পড়ো এই লাইনটা কিন্তু একদম হুবহু তুলে দেওয়া আছে। টু পয়েন্ট ফোর, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? আমরা প্রত্যেকে জানি ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি পার সেলসিয়াস। আচ্ছা, এরপর হচ্ছে two point five, two point five বলতে কি বলা হচ্ছে যে গোলীয় দর্পণের মেরু বলতে কি বোঝায়? দেখো, গোলীয় দর্পণের মেরু বলতে একটা গোলীয় দর্পণ যে গোলকের অংশ, সেই গোলকের সেই গোলকের কেন্দ্রটাকে ওই দর্পণটার মেরু বলা হয়। আচ্ছা, এরপর হচ্ছে অথবা দিয়ে অবতল দর্পণের দুটি ব্যবহার লাগো। দেখো, অবতল দর্পণের দুটি অনেকগুলো ব্যবহার আছে, তার মধ্যে একটা তুমি ব্যবহার করতে পারো মোটর গাড়ির যে হেডলাইট, সেই হেডলাইটে ব্যবহার করা হয়। আর একটা তোমার দন্ত চিকিৎসকরা ব্যবহার করে থাকেন, ঠিক আছে, দন্ত চিকিৎসায় ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর হচ্ছে যে টু পয়েন্ট সিক্স, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি ও তিরিশ ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত? আমরা জানি যে কৌণিক চ্যুতির মান ইকুয়াল টু আপতন কোণ মাইনাস প্রতিসরণ কোণ, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, তাহলে ইকুয়াল টু কত ডিগ্রি হচ্ছে? পনেরো ডিগ্রি। তাহলে চ্যুতি কোণটা হচ্ছে পনেরো ডিগ্রি। আচ্ছা, এরপর হচ্ছে টু পয়েন্ট সেভেন, বলা হচ্ছে উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধ কিভাবে পরিবর্তিত হয়? মনে রাখবে অর্ধপরিবাহীর রোধ যদি উষ্ণতা বৃদ্ধি করো সবসময় কিন্তু হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধ কমে যায়। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে একটি অর্ধপরিবাহী নাম। অর্ধপরিবাহী তোমার জার্মেনিয়া, তোমার সিলিকন রয়েছে, জার্মেনিয়াম, সিলিকন, এছাড়া ডায়োড, এগুলো রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে টু পয়েন্ট এইট, ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? দেখো, ডায়নামোতে তোমার মনে রাখবে যে যান্ত্রিক শক্তি, ঠিক আছে, যান্ত্রিক যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। টু পয়েন্ট নাইন, নক্ষত্রের বিপুল শক্তির উৎস কি? এটা মনে রাখবে, নক্ষত্রের মানে অর্থাৎ সূর্যরও হতে পারে, কারণ সূর্য একটা নক্ষত্র, তো এটা তোমাদের হয় নিউক্লিয় সংযোজন, ঠিক আছে, নিউক্লিয় সংযোজন।
আচ্ছা, এবার হচ্ছে টু পয়েন্ট ওয়ান জিরো তাপ পরিবাহিতাঙ্কের এসআই এককটা কি? দেখো এই এককটা একটু বড়, ঠিক আছে, তোমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। এককটা হচ্ছে joule per mole per kelvin per second, ঠিক আছে, এই এককটা তোমরা লিখবে। এটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক। আচ্ছা, এবার হচ্ছে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ তোমাদেরকে মেলাতে হবে। প্রথম আছে একটি সন্ধিগত মৌল, তো আমরা প্রত্যেকে জানি যে একটা সন্ধিগত মৌল হচ্ছে নিকেল, ঠিক আছে, অর্থাৎ ওয়ান একটা বি হয়ে যাবে। দুই হচ্ছে একটা ইউরেনিয়ামোত্তর মৌল, একটা ইউরেনিয়ামোত্তর মৌল হচ্ছে প্লুটোনিয়াম, ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে থার্মিট পদ্ধতিতে উচ্চ উষ্ণতায় এফই টু ও থ্রি কে বিজারিত করে, আমরা জানি এটা হচ্ছে অ্যালুমিনিয়াম চূর্ণ, অর্থাৎ অ্যালুমিনিয়ামটা। আর শেষে রয়েছে ধাতুর সংকর কাঁসাতে উপস্থিত, কাঁসাতে আমরা জানি দুটো থাকে, একটা হচ্ছে এসএন থাকে মানে আর একটা হচ্ছে তোমার জেডএন থাকে, মানে টিন এবং জিঙ্ক এই দুটো থাকে। তো এখানে টিন অপশন আছে, তাহলে টিনটা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে two point one two N two অণু লুইস ডট আঁকো। তো দেখো এন টু আমরা লুইস ডট আঁকবো, ঠিক আছে, এন আমি দুটো পরমাণু নিয়ে নিলাম। এবার এন এর আমরা জানি যে ইলেকট্রন সংখ্যা সাত, সুতরাং আমরা ভাঙলে পাবো দুই কমা পাঁচ, এটা পাবো দুই কমা পাঁচ, তাই তো? তাহলে সর্ববহিস্থ কক্ষ থেকে কিন্তু একে তিনটি ইলেকট্রন দিতে হবে এবং একেও তিনটি ইলেকট্রন দিতে হবে সুস্থিত হতে গেলে। তাহলে এদের, ঠিক আছে, এরা কি করবে, তিনটি ইলেকট্রন পরস্পরকে দেবে এবং বাকি পড়ে থাকবে দুটি ইলেকট্রন, দুটি ইলেকট্রন এখানে রাখলাম, ঠিক আছে। আর এই যে জায়গাটা কমন, এখানে কিন্তু তিনটি ইলেকট্রন থাকবে, ঠিক আছে, তিনটি করে দুটোর থাকবে। হুম, এটা হবে ইলেকট্রন ডট গঠন, অর্থাৎ তোমাদের দাঁড়াবে এটা এরকম এন ট্রিপল বন্ড এন এবং দুটি করে ইলেকট্রন। এটা হচ্ছে নাইট্রোজেন এর লুইস ডট গঠন। টু পয়েন্ট ওয়ান থ্রি তড়িৎ বিশ্লেষণে কোন প্রকারের তড়িৎ প্রবাহ করা হয়? তড়িৎ বিশ্লেষণে সবসময় ডিসি করা হয়, এটা কিন্তু আগের বছর মাধ্যমিকে এসেছিল। অথবা দিয়ে রয়েছে তড়িৎ জলের তড়িৎ বিশ্লেষণে করলে ক্যাথোডে কি পাওয়া যায়? দেখো এটা উত্তর হবে তোমার ক্যাথোডে হাইড্রোজেন পাওয়া যায়, ঠিক আছে, ক্যাথোডে হাইড্রোজেন পাওয়া যায় এবং যদি এটা অ্যানোড হতো তাহলে কিন্তু অক্সিজেন পাওয়া যেত, ঠিক আছে, ক্যাথোডে হাইড্রোজেন, অ্যানোডে অক্সিজেন, ঠিক আছে। চলো, আচ্ছা, এবার বলা হচ্ছে যে তামার চামচের ওপর রূপোর তড়িৎ লেপন করতে অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়? তো এর সঠিক উত্তর হবে তোমার বিশুদ্ধ রূপা। এটা একটা জিনিস মনে রাখবে, যে ধাতুটার ওপর যে ধাতুটার ওপর তুমি প্রলেপ দিবে সেই ধাতুটাকে ক্যাথোড হিসেবে ব্যবহার করা হয় এবং যে ধাতুর প্রলেপ দেবে তার বিশুদ্ধ রূপটাকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করে থাকি, ঠিক আছে। আচ্ছা, টু পয়েন্ট ওয়ান ফাইভ একটি সমযোজী তরল পদার্থের উদাহরণ। একটা সমযোজী হচ্ছে জল, জল একটা সমযোজী এবং তরল পদার্থ, সুতরাং জল উত্তর হবে। এখানে যদি বলা হতো একটা সমযোজী কঠিন পদার্থের উদাহরণ দাও, তখন তুমি বলতে যে চিনি বা গ্লুকোজ কিছু একটা বলতে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে two point one six ferric ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত কি হয়? তো মনে রাখবে যে অধক্ষেপটা পড়ে সেটা হচ্ছে তোমার ফেরিক হাইড্রক্সাইড তৈরি হয়, ঠিক আছে, মানে এফই ওএইচ হোল থ্রি তৈরি হয়, এটাকে বলা হয় ফেরিক হাইড্রক্সাইড, এটা তোমার তৈরি হয়। আচ্ছা, অথবা দিয়ে প্রশ্নটা আছে লাইকার অ্যামোনিয়া কি? প্রত্যেকেই আমরা জানি যে থার্টি ফাইভ পার্সেন্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলা হয়। থার্টি ফাইভ পার্সেন্ট গাঢ় জলীয় দ্রবণের অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। আচ্ছা, এরপর হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেভেন প্রদত্ত যৌগটির আইইউপিএসি নাম লেখো। এখানে আছে C H three C H two C H O. তো আমরা প্রথমে কার্বন সংখ্যা কাউন্ট করব, কার্বন সংখ্যা আছে তিনটি, তার মানে কি হবে মিথ ইথ প্রোপ, তাই তো প্রোপ। আর সিএইচও থাকলে আমরা জানি অ্যালডিহাইড হয়, তাহলে কি হবে প্রোপযুক্ত অ্যালডিহাইড, প্রোপযুক্ত যেহেতু সিঙ্গেল বন্ড দাঁড়াবে তাহলে প্রোপযুক্ত এন যুক্ত অ্যালডিহাইড মানে প্রোপান অ্যালডিহাইড, ঠিক আছে, অ্যালডিহাইড, প্রোপান অ্যালডিহাইড। চলো এরপর হচ্ছে two point one eight P V C মনোমারের নাম কি? তো আমরা জানি প্রত্যেকেই ভিনাইল ক্লোরাইড। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে C H three C H two O H এর একটি সমবায় গঠন সংকেত। তো এর C H three C H two H এর সমবায় সমবায় গঠন সংকেত হয় তোমার ডাইমিথাইল ইথার, যার সংকেত হয় C H three bond O C H three, ঠিক আছে, এটা হচ্ছে ওর সমবায় গঠন C H three O C H three dimethyl ether. তো আজকের ক্লাসের এই এক নম্বর প্রশ্নগুলি আপাতত সমাধান করে দিলাম। এরপর দু নম্বর প্রশ্নগুলো, তিন নম্বর প্রশ্নগুলি নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, বিশেষ করে যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেগুলোকে সলভ করাবো। তো প্রত্যেককেই তোমাদের ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমি আশা করব যে তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী আমাদের চ্যানেলের সাথে নিয়মিত যুক্ত থাকবে। ধন্যবাদ।